গরু কিনে 2 মাসের মধ্যে ভালো টাকা লাভ করা যায় কোনটা? তা আমি বললাম যে ভাই ভালো টাকা লাভ করা যায় একটাই, সেটা হচ্ছে চুরি করতে হবে, যা বেচবেন তাই লাভ, ঠিক আছে। তাই আসলে সেসব ভাইদের আমি বলবো, হয়তো না জানার ক্ষেত্রে হয়তো এগুলো বলে থাকে। তো যারা আসলে গরুর প্ল্যাটফর্মে আছে তারা মোটামুটি 2 বছরের মধ্যে লাভের সংখ্যাটা খুঁজে পাওয়া যায় না, 2 বছর পর গা। কারণ এই জেনারেশন থেকে আরেক জেনারেশন, আরেক জেনারেশন থেকে আরেক জেনারেশন, যখন আপনি ব্রিডিং করে করে একটা তৈরি করবেন বকনা থেকে বা একটা ভালো সার থেকে, তখন আপনি লাভের মুখটা দেখতে পাবেন। এত সহজ না ভাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা, থানা ঈশ্বরদী। ঈশ্বরদী অরণখোলা একটা পশুহাট আছে নাম করে, হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান dairy farm. আসলে পরিচয় দেওয়ার মতো কিছু না, অনেকদিন ধরে যেহেতু সেক্টরে কাজ করছি, আমার মনে হয় বাংলাদেশের 100টা ফার্মিং থাকলে হয়তো 90টা কম বেশি চিনে, ঠিক আছে। অনেক বড় যারা খামারি তারাও ইনশাল্লাহ ফোন দেয়, ভালো কিছু গরু আসলে, যেহেতু এই ভালো জিনিস নিয়ে কাজ করতেছি, পাইকারি একটা জায়গার মধ্যে আছি।
হুম
তো এখানে আসলে সবারই দরকার আছে, আমাকে আপনাদের সবার দরকার আছে, আপনাদেরকেও আমার দরকার আছে। কেউ কারোর বাইরের কেউ না, আমরা সবাই একটা পরিবারের মতো। যেমন আমাদের এখন বর্তমানে যে প্রধান সরকার, নতুন সরকার, তিনিও কিন্তু একটা ভালো কথা বলছে, কথাটা কিন্তু আসলে মন জোড়ানো কথা। আমরা সবাই এক পরিবার, কেউ কারোর শত্রু না।
হুম
তা আসলে আমরা কেউ কারোর শত্রু না, কেউ কাউকে খারাপ চোখে দেখবেন না। গরুগুলা হয়তো কিছু ভালো কালেকশন করতে গিয়ে কিছু টাকা বেশি লাগে, এটা আপনার কাছে থাকলে আপনিও অবশ্যই ভালো টাকা দিয়ে বিক্রি করবেন, এটা সবাই। তো খারাপ মন্তব্য করার কিছু নাই। আসলে এ সপ্তাহে আমি খুব বেশি গরু দেখাতে পারবো না, মাত্র 3 পিস গরু দেখাবো। ভালো গরু পায় নাই, দামটাও অনেকটা আয়ত্তের বাইরে চলে গেছে দামটা, এই জন্য যার কারণে আমিও কিনি নাই যে একটা দামি জিনিস কিনে নিয়ে আসি, দর্শক ভাইদের একটা দামের কথা বললে নিতে পারবে না, খারাপ চোখে দেখবে, এই যার কারণে আমি নেই নাই। তো 3টা বাচ্চা দেখাবো, একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা দেখাবো, একটা ফ্ল্যাগ বিশ মন্ডি ষাঁড় বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই দুটো একটা খুবই চিপ রেটের দাম রাখছি, অবশ্যই নেয়ার মতো।
মাস্ট বি নেওয়ার মতো, এটা আমি নিজের মন থেকে বলতে পারি যে দাম রাখছি। আর একটা আমার ফার্মেরই আজকে প্রায় 1 মাসের বেশি লালন পালন করা, এটা রাখার একটা প্ল্যান ছিল, তো আসলে কিছু টাকা আটকে যাওয়ার কারণে আমি গোটা ছেড়ে দিচ্ছি। এই গোটা দেখাবো, ভালো লাগার মতো গরু।
তো গরুগুলো দেখাই।
অবশ্যই দেখান দর্শক
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। একটা পিওর একটা অস্ট্রেলিয়া জাতের বাচ্চা, অনেকেই আসলে এসব বাচ্চা খুঁজতেছে, যারা পাচ্ছে না, আমার মনে হয় নিঃসন্দেহে তারা চোখ বন্ধ করে এরকম একটা গরু কালেকশন করে তার ফার্মে শৌখিনতার অবশ্য লালন পালন করতে পারে। চারটা ঠ্যাং মাজা, ঠিক আছে, এবং অত্যন্ত শান্ত স্বভাবের। এত বড় গরু, 1 বছর প্লাস বয়স আছে, হাইট আছে প্রায় 57 ইঞ্চি। দেখছেন ওলান পালানের ছাপটা দেখছেন, এত বড় গরু, আশা করি এটা আপনার 65 ইঞ্চি হয়ে যাবে।
খুবই হাই কোয়ালিটি একটা গরু।
একদম হাই কোয়ালিটির, নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারে। এবং ওলান পালানের সাপটা দেখলে আপনি রেডি বলতে অলরেডি হিটে আসছিল ভাই।
রেডি না বাচ্চাটা রেডি?
ওলানটা সাপটা দেখছেন, মনে হয় যে এক থোপলা ওলান,
উলান পালান তো খুবই ভালো গরুটার।
খুবই ভালো। 4 মাসের গাব থাকলে যেরকম ওলান থাকে এরকম ওলান আছে। এই দেখেন, দেখছেন কি পরিমাণ সফট চামড়া টানলে।
হ্যাঁ,
আর আরেকটা জিনিস বলি, হয়তো অনেকেই বলবে, কমেন্ট করবে যে ভাই এটা সাইওয়ালের ক্রস। আরে ভাই, সাইওয়ালের ক্রস যদি হইতো তাহলে এখান থেকে টানা শীত থাকে, এখান থেকে চলে আসতো। এখানে হ্যাঁ যে কোনো একটা ব্রিড পাইছে, যার কারণে এমন।
হয়তো বা মা বা বাবার কাছ থেকে কিছুটা।
কারণ যদি ওখানে তাহলে গলা কম্বল থাকতো, গলা কম্বল কই, গলা কম্বল।
গলা কম্বল নাই, গলা কম্বল নাই। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এবং 57 ইঞ্চি উচ্চতা আছে তার, সে মেপে নিবে। আর পৃথিবীর ইতিহাসে আমি দেখিনি যে কোনো গরু স্বাস্থ্য এরকম হেলদি, একটা বকনা গরু, সে গরুতে ভালো দুধ হয়েছে। যে গরুগুলার বুকের বাতাগুলো দেখা যায়, এটা হচ্ছে বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী হাড়টা দেখা যায়, সেটাই হচ্ছে পার্মানেন্ট ভালো গাভী। এটা দেখেন, দেখেন বুকের বাতা দেখা যাচ্ছে, হাড়টা দেখা যাচ্ছে, দেখছেন?
আরেকটা বিষয় কি, কালো গাভীর সাথে সাদা গাভীর দুধে পারে না,
কখনোই পারে না। আপনি অনেক দূর থেকে দেখান গরুটাকে, অনেক দূর থেকে দর্শক ভাইদের দেখান, ভালো জিনিস নিয়ে আসছি। আমার কথা দর্শক অনেক খাটো দেখেন না,
লেজটাও তো অনেক খাটো, থাই কোনো মাংস নাই। দামটা কেমন রাখছেন এটার?
এটা ফিক্স দাম, কোনো দাম আলোচনা চলবে না। ভালো লাগলে নিতে পারে, না লাগলে থাক। এটা 1,30,000 টাকা দাম পড়বে, একদম চিপ রেট।
1,30,000।
হ্যাঁ, এটা হিউজ দুধের গাভী হবে, কিন্তু এটার মার দুধের রেকর্ড আমি বললাম না, অনেক আমার জানাশোনা গরুর, ঠিক আছে।
এক নাম্বার গরুটা।
এটা 1 নম্বর গরু।
তো দুই নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখান
পাশাপাশি দুইটা বাচ্চা একসাথে দেখতে পাচ্ছিলাম আমরা, এই দুইটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাইয়া। এটা হচ্ছে একটা পিওর জন্মগত একটা ফ্ল্যাগ মুন্ডি ষাঁড় বাচ্চা।
এটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা,
হ্যাঁ, মুন্ডি ষাঁড় বাচ্চা। আর এটা হচ্ছে আমার ফার্মে মনে আপনি দেখছেন 9934 নম্বর বুলেটা বকন আছে। এটা আপনার হ্যাঁ বড় সড়ো, এটা ব্রাহ্মা বকনা।
হ্যাঁ একটা বকন আছে বড় সড়ো,
এটা আপনার 9934 নম্বর বুলের একটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
বয়স কেমন এগুলার?
এই দুটারই বয়স আপনার সেম বয়স আছে, 5 মাস প্লাস মাইনাস আছে। খাওয়ার রুচি টুচি দেখান। এবং এটার হাইট আছে 37 ইঞ্চি, এটার হাইট আছে ব্রাহ্মাটার হচ্ছে 40 ইঞ্চি।
37 এবং 40।
হ্যাঁ 40 ইঞ্চি।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, এটা দারুণ থাকে।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, ফ্লেকভিটার মাথাটা, ব্রাহ্মার মাথাটা একটু দর্শকদেরকে দেখায়। দর্শক মাথাটা
দেখান, কান দেখান, দেখেন কত বড়।
হ্যাঁ দেখেন, আর ঝুলটা দেখেন, দেখছেন ঝুলটা কই থেকে?
কানটা দর্শক দেখতে পাচ্ছে,
খাওয়াটা দেখেন, এই শুধু সিঙ্গেল ভাবে একটু খাওয়াটা দেখেন, দেখছেন ঝুলটা দেখেন।
খুবই সুন্দর কালেকশন,
এবং কালারটা সব থেকে ভালো পাইছে বাচ্চাটার, মানে খুবই কোয়ালিটিফুল,
কালারটা অনেক ভালো আসছে। হ্যাঁ
সব থেকে ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন কালারটা অনেক ভালো আসছে,
জি কালারটা খুবই ভালো। এবং কানটা দেখেন কত বড় কান, দেখি মাথাটা এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এবার দেখেন কানটা দেখেন,
মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখছেন?
ফ্লেকভিটা একটু দর্শকদেরকে দেখাই,
অবশ্যই দেখেন দর্শক ভাইদের, এই দেখেন, এই দেখেন মাথা দেখেন।
দুইটাই সেম বয়সের বাচ্চা।
হ্যাঁ দুটাই সেম বয়সের, একটুখানি হাইটের একটুখানি কম বেশি আছে এবং সারা আছে দেখেন, ন্যাচারাল ভাবে সারা আছে দেখেন।
এটা হলো ফ্লেকভিটা।
হ্যাঁ দেখেন ঘাটটা দেখেন কতটা খাটো। এবং দুইটা বাচ্চা জোড়ায় নিলে একদম কম রেট, যা অকল্পনীয়, 1,85,000 টাকা ফিক্স দাম।
দামটা কেমন রাখছেন দুইটার? 1,85,000।
হ্যাঁ দুইটা জোড়ায় বাচ্চা 1,85,000, মানে সাইওয়ালের দামে, ষাঁড় বাচ্চার দামে আপনার ব্রাহ্মার ফ্ল্যাগ বিদ্যা বাচ্চা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
খাওয়া টাওয়া দেখছেন নিঃসন্দেহে, দর্শক ভাই নিঃসন্দেহে নিবে। দুটা বাচ্চারই খাওয়া টাওয়া দেখাইছি ন্যাচারাল ভাবে, তারা খাওয়াটা দেখবে যে ভুসি খাচ্ছে দেখেন, ঠিক আছে। এই ব্রাহ্মাটা ধরে দেখেন, ব্রাহ্মাটা ধরে ধরে দেখেন ভাই, এই যে ন্যাচারাল ভাই ঘুরছে দেখেন, হ্যাঁ দেখেন হারামজাদা ঘুরতেছে, দেখেন খাওয়া টাওয়া দেখেন, দুটি বাচ্চা দেখেন। যে কোনো মানুষ নিঃসন্দেহে তার ফার্মের জন্য একদম নিতে পারে। দেখছেন খাওয়া টাওয়া দুটাই বাচ্চা, খাওয়ার কোনো সমস্যা নাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর। মানে দেখেন
দামটা রাখছিলেন
85,000,
1,85,000।
জি 1,85,000।
একদম না দরদাম করা যাবে?
যে তিনটা বাচ্চা দেখাইছি, এই তিনটা বাচ্চা যদি কোনো ভাই একত্রে যদি নেয় তাহলে আমি দরদাম করবো না, গাড়ি ভাড়াটা ফ্রি রাখবো।
গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হ্যাঁ প্রতিবারের নাই, এবারও আমার গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, তারা যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, সব খরচ ইরফান dairy farm.
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, Irfan dairy farm.
Irfan dairy farm এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইরফান dairy farm সব থেকে ভালো হয়, এসে দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো হয়।
দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
হ্যাঁ সব থেকে ভালো। বাসার দুটা বাসার গঠন দেখছেন, দেখেন, এবং পরিপূর্ণ, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল।
খুবই ভালো কালেকশন।
যে কোনো ভাই তার কর্মের পাশাপাশি এই দুটো বাচ্চা নিঃসন্দেহে সে কিনে লালন পালন করতে পারে। আমি তাকে বলবো যে আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে আপনি দুটো বাচ্চা নিতে পারবেন, কারণ এতটা ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের আমি একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই জাতমান কিনে গরু সংগ্রহ করবেন, আর সরজমিনে এসে গরু নেওয়ার চেষ্টা করবেন। আর আপনার যদি লালন পালন করার বা ভালোভাবে নার্সিং না করতে পারেন, তাহলে আমার মনে হয় এই সেক্টরে না গরু কেনাটাই ভালো, না কেনাটাই ভালো। আপনি গরুর জাতমান সম্পর্কে কিছু প্রাথমিক চিকিৎসা আছে, যেগুলা অবশ্যই আপনার একটা ফার্মের জন্য মাস্ট বি দরকার, সেটা আপনি কি মনের মধ্যে ধারণ করেন। তারপরে গরুকে লালন পালন করার জন্য যে একটা প্রশিক্ষণ আছে সেটা আপনি নিজের মধ্যে একটু ধারণ করেন জাতমান সম্পর্কে, তারপরে একটা গরু সংগ্রহ করেন। 10টা কেনার দরকার নেই, জাতের জিনিস আমার কথা যে আপনি 3টা কিনেন,
10টা না কিনে।
10টা না কিনে 3টা কিনেন, আপনি দেখবেন সেখান থেকে আস্তে আস্তে ফিউচারটা ভালো ব্রাইট হওয়া শুরু করবে। আর ধৈর্য ধারণ, অবশ্যই ধৈর্য ধারণ করবেন, ঠিক আছে, কারণ ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ সবসময় আছেন। আর এই প্রজেক্টটা হচ্ছে স্লো প্রজেক্ট, আপনি যতটা মানে কচ্ছপের মতো ধীর গতিতে আগাবেন ততটাই আপনাকে সাফল্যতার দৌড়ে পৌঁছায় দিবে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি এখন আজকে কিনে, অনেক ভাইরা ফোন দেয়, ভাই গরু কিনে 2 মাসের মধ্যে ভালো টাকা লাভ করা যায় কোনটা? তা আমি বললাম যে ভাই ভালো টাকা লাভ করা যায় একটাই, সেটা হচ্ছে চুরি করতে হবে, যা বেচবেন তাই লাভ, ঠিক আছে। তাই আসলে সেসব ভাইদের আমি বলবো, হয়তো না জানার ক্ষেত্রে হয়তো এগুলো বলে থাকে, তো যারা আসলে গরুর প্ল্যাটফর্মে আছে তারা মোটামুটি 2 বছরের মধ্যে লাভের সংখ্যাটা খুঁজে পাওয়া যায় না, 2 বছর পর গা। কারণ এই জেনারেশন থেকে আরেক জেনারেশন, আরেক জেনারেশন থেকে আরেক জেনারেশন, যখন আপনি ব্রিডিং করে করে একটা তৈরি করবেন বকনা থেকে বা একটা ভালো সার থেকে, তখন আপনি লাভের মুখটা দেখতে পাবেন। এত সহজ না ভাই, আপনি ভালো জিনিস নিয়ে কাজ করেন, লাভ অবশ্যই দিবে।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।